এক বদমাইশ লোক পাহাড় থেকে একটা কুকুরকে জলে ফেলে দিল, যাতে কুকুরটা মারা যায়। কিন্তু ওই জলে একটা জলপরি খেলা করছিল। কুকুরটাকে দেখে আদর করে সুন্দরভাবে ডাঙায় তুলে দিল, তারপর ওকে টাটা করে দিল। একদিন কিছু বদমাইশ লোক ওই জলপরীকে ধরে নিল, গাড়ি করে নিয়ে আর একটা বদমাইশকে টাকার জন্য বিক্রি করে দিল। ওই বদমাইশ একটা বড় কাঁচের গ্লাসে রেখে দিল। ওই কুকুরটা টিভিতে দেখতে পেল। তারপর গালে করে একটা হাতুড়ি নিয়ে ছুটে ছুটে ওই বাড়িতে ঢুকে গেল। ওই হাতুড়ি দিয়ে জোরে কাঁচেতে মারলো, কাঁচটা ভেঙে গেল। তারপর একটা ট্রলি করে জলপরীকে নিয়ে সমুদ্রে ছেড়ে দিল। তখন একটা বদমাইশ লোক দেখতে পেল, ছুটে ছুটে এসে কুকুরটাকে লাঠি দিয়ে মারতে শুরু করে। তারপর কুকুরটা মারা যায়।